এখানে একত্রিশটা দফা আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রচারণার জন্য। আমরা একত্রিশ দফার প্রচারণা করতে এসে আমরা অনেকগুলো দিক নির্দেশনা পেয়েছি এবং জানতে পেরেছি সাধারণ মানুষের ভূমিকা কি, সাধারণ মানুষ কি চায়, সাধারণ মানুষ কেমন নেতৃত্ব চায়। আসলে সেই নেতৃত্বটা আমাদের পূরণ করতে হলে এখানে উপস্থিত হতে হবে স্বয়ং আজহারুল ইসলাম মান্নান সাহেবের। কারণ সাধারণ মানুষ দেখতে চায় মান্নান সাহেবকে, সাধারণ মানুষের ভালোবাসার রাস্তা হচ্ছে মান্নান সাহেব। আমরা যতই অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত হই না কেন, সাধারণ মানুষের প্রথম প্রশ্ন থাকে মান্নান সাহেব কোথায়, আমরা মান্নান সাহেবকে দেখতে চাই। তখন মন আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর মন ভরে যায় যখন মান্নান সাহেবের জাগরণ আমরা শুনতে পারি এবং মান্নান সাহেবের সম্পর্কে মানুষের কাছ থেকে গুণবল জানতে পারি। যতদিন না পর্যন্ত বিএনপিকে জয়যুক্ত করে আনতে পারবো ততদিন পর্যন্ত ইনশাল্লাহ একত্রিশ দফার প্রচারণা চলবে। বিএনপির ফেস্টুন ব্যানার ছেঁড়া হচ্ছে। আপনাদেরকে বলতে চাই, আপনারা খেয়াল করবেন, গতকাল আওয়ামী লীগের এজেন্টরা ঢাকায় বাইতুল মোকাররমের সামনে একটি মিছিল করেছে, সেখান থেকে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীদেরকে আটকও করা হয়েছে। সেখানে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার গডফাদার শামীম ওসমানের বাহিনীর উপস্থিত ছিল। ইদানিং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এজেন্টরা সক্রিয় হচ্ছে, তাদেরকে সক্রিয় করছে নতুন কিছু গঠন করা দল এবং সারা নারায়ণগঞ্জে একটি লুকানো দল ছিল, যারা নাকি বিগত সতেরো বছর যাদেরকে দেখা যায়নি, তারা নতুন করে এখন জাগরণ দিয়ে ওই আওয়ামী লীগের এজেন্টদেরকে রাস্তায় নামিয়ে তারা এজেন্টগিরি বাস্তবায়ন করছে আওয়ামী লীগের। তারা আওয়ামী লীগের এজেন্ট লোকদেরকে মাঠে নামিয়ে তারা বিএনপির নাম খারাপ করার জন্য বিএনপির প্রত্যেকটা ফেস্টুন ব্যানার তারা ছিঁড়ছে। আপনাদেরকে বলতে চাই, আজহারুল ইসলাম মান্নান সাহেব ভদ্র মানুষ, আজহারুল ইসলাম মান্নান সাহেব ভালো মানুষ, আজহারুল ইসলাম মান্নান সাহেব জনগণের নেতা। তাই বলে এখন পর্যন্ত আপনারা ভালো আছেন। যদি একবার বিএনপির নেতৃবৃন্দ খেপে যায় তাহলে শেখ হাসিনা সারা বাংলাদেশে যেমন ঠাঁই হয়নি, নারায়ণগঞ্জের বুকে আওয়ামী লীগের এজেন্টদের কোনো ঠাঁই হবে না। নতুন করে বিএনপির নাম লেগে বিএনপির ব্যানার লাগিয়ে তারা বলছে তারা বিএনপির নেতা। আমি বলবো তারা বিএনপির নেতা নয়, তারা আওয়ামী লীগের এজেন্ট এবং তারা আওয়ামী লীগের এজেন্টকে বাস্তবায়ন করার জন্য তারা এখানে উপস্থিত হয়েছে। আপনাদেরকে বলবো সবাই সাবধান হয়ে যান এবং বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীদের বলবো আপনারা সবাই ঐক্য থাকুন। আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী, আওয়ামী লীগের লুটেরাদের, এই নারী নির্যাতনকারীদের যেখানে দেখবেন সেখানেই তাদেরকে আটক করে পুলিশের হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।